সমস্যা কি বলো তো? এই যে 10 মিনিট যাবত পাও ধরে বসে হয়েছো, কারণটা কি? কিছু হইলে খালি পাও ধরে ছাড়ো।
শোনো, আমি তো তোমার কাছে কোনো কিছু গোপন করি না,
আবার কি করছো?
একটা জিনিস বলি নাই ভয়ে
তো ওইটাই বলতেছো না কেন?
বলতেছি, দাঁড়াও। অনুষ্ঠানের মধ্যে এমনিতে ব্যস্ত ব্যস্ত ছিলাম, মাথা দেখছি একেবারে গরম হয়ে গেছে, চড়াও হয়ে থাকো অলওয়েজ।
হ্যাঁ, এটা শুধু আমার না, প্রত্যেকটা পুরুষ মানুষেরই মাথা গরম হওয়ার কথা।
বললে
একটা অনুষ্ঠান আয়োজন করা মুখের কথা না।
তোমার আমি কি বলি শোনো না, এবারের মতো মাফ করে দাও, আর কখনো করবো না।
কি কি সমস্যা? এমন আবার কি করছো? আবার মাপ চাইতেছো, বুঝলাম না তো আমি কাহিনী শুনি।
আমি ইচ্ছা করে করি নাই, যাই হয়েছে ভুলে হয়ে গেছে।
কি করছো?
আমি তোমার কাছে কোনো কিছু গোপন করি বলো?
না গোপন করো না, কি সমস্যা, কি হয়েছে বলবা?
সবই তো বলে দিই, একটা ভুল হয়ে গেছে।
আবার কি ভুল করছো?
বলো, তুমি রাগ করবো না?
রাগ করার মতো হইলে তো রাগ কি করে রাখতে পারবো না।
না না, এমন করো না, এর জন্য তো পা ধরে বসে রয়েছি। বলো রাগ করবো না, তাইলে আমি বলবো তোমার কাছে।
মেজাজটা কিন্তু গরম হইতাছে সুমি, তুমি বারবার কিন্তু পেঁচাইতাছো। 10 মিনিট যাবত জিজ্ঞেস করতেছি কি হয়েছে বলো, কি হয়েছে বলো।
আগে পরে
পাও ছাড়ো আগে, আমার পাও ছাড়ো।
এমন করো না, এমন করো না, এমন করো না।
কিছু হইলেই পাও ধরে পয়সা থাকবে, আবার বলতে বললে বলবা না। কি সমস্যা?
একটা ভুল করে ফেলছে, আমি ইচ্ছা করে করি না, একটা হয়ে গেছে, মাফ করে দাও, আর করবো না।
কি ভুল, কি কি ভুল করছো বলো? কিছু বলবো না।
বল, আগে কথা দাও, রাগ করবো না।
আচ্ছা ঠিক আছে, বলবো না।
সত্যি কিন্তু।
আচ্ছা ঠিক আছে,
কি হয়েছে জানো?
কি হয়েছে?
আমার এই যে স্বর্ণের কানে দুল আছে না,
হ্যাঁ
এটা হচ্ছে গিয়া এই যে দেখো না, হুক পিছনে আটকে যায়, ওই হুকটা কাটতে যাই ছিঁড়া গেছে।
হ্যাঁ, এটা কোনো কথা?
এমন করো না, আমি জানতাম তুমি রাগ করবা, এর জন্য তোমার আমি বলি নাই সেদিন।
কোনটা ছিঁড়ছে?
এই যে এটা ছিটে গেছে, এটা থেকে, এই ফুলের থেকে, এই যে এটা শুয়ে তার দেখছো মিলানো।
তোমার তোমার হাত থেকেই করবে, তোমার এই যত সমস্যা তোমার হাতেই হয়
আমি জানো আমি তোমার কতক্ষণ ধরে আমি খুঁজতেছিলাম যে যদি আজকে সে বাসায় আসতো, তুমি আমার এটা কতবার খুলেছে। এই সুইটা কারণ তো যার আছে সে এইটা জানে যে এই হুকটা আটকে গেলে খোলা যে কত কষ্ট। আমি নেল কাটার দিয়ে ওই হুক কাটতে যে কানে দিলে ছিঁড়ে গেছে।
না। এমন কানের দুল মানে এরকম কেন?
আমি ভয় পেতেছিলাম যে তুমি যদি আমার কিছু বলো।
দেখি সুন্দর একটা ইয়া, এটা মানে তোমরা আসলেই
সমস্যা নাই, এটা লাগানো যাবে,
তোমাদের লাগানো যাবে ঠিক আছে, কিন্তু আগের মতো কি হবে?
হবে, এমন করো না। আমি কি ইচ্ছা করে করছি বলো? আমি তো আর খুঁজতে, তুমি আমার খুলে দিছিলাম একবার কত সুন্দর করে।
তা আমাকে বললা না কেন? আমি খুইলা দিতাম।
তুমি তো বললাম তুমি সাথে ব্যস্ত ছিলাম, রাগ হয়েছিলাম, আমি তোমার বলার সুযোগ পাইছি। আর কেউ পারে না, তুমি যেমন পারো।
এখন আর কি করার, হয়ে গেছে, আর কি করবা?
রাগ করো নাই,
রাগ করলেও আর কি কি হবে? রাগ করলে কি এটা ঠিক হবে?
আমি ইচ্ছা করে করলে সত্যি।
এখন এটা ঠিক করা লাগবে। কোথা থেকে ঠিক? কয় টাকা লাগবে?
স্বর্ণকারের দোকানে নিলেই হবে, 300 টাকা লাগবে মনে হয়।
300 টাকা লাগবে। 300 টাকা লাগুক, 500 টাকা লাগুক, বাট সুন্দর জানি সুন্দরভাবে ঠিক কইরা। আবার এই নাক ফুল কানে হাতে চুড়ি পরছো না? হ্যাঁ, এরকম হাতে চুড়ি পরবা। এখনের মানুষ, এখনের বউরা নাকি হাতে চুড়ি পরে না। চুড়িতে কত সুন্দর লাগতেছে।
চুড়ি তো কত সুন্দর লাগতেছে, আমি ভাবছি তুমি আমার বকা দিবা, ভালো হয়েছে ভাই গেছি। কিন্তু এই যে সুই সুতা কানের দুল এরকম না বানায়, যদি এটা টপ আর এটা হচ্ছে যে এই যে এখানে আছে 2 আনার মতো, তো এই 2 আনা দিয়ে যদি আমি উপরে যে আমার 3টা কান ফুরানো, তো এটা দিয়ে আমি এক আনা এক আনা করে দুইটা দুল বানায় ফেলতাম, তাহলেই ভালো হতো। এমনি করে চুলেও পেঁচায়, আবার এগুলো হচ্ছে যে হুক লাগালে হুকটাও নষ্ট হয়ে যায়।
আচ্ছা যাই হোক বাদ দাও, আগে এগুলো ঠিক করো, উপরের গুলা লাগলে ছোট ছোট কিনে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে,
যাও ঠিক মতো সুন্দরভাবে রেখে দাও।
মনে কষ্ট বানাই তো।
না।